আজকে ভালোবাসা দিবস ছিল তাই না? তোমার সঙ্গে কথা ছিল আমি ঘুরতে যাব, ঠিক আছে, মজা মাস্তি করবো, কিন্তু তুমি আমাকে মিথ্যা কথা বলে তোমার ফ্রেন্ডের বাসা নাশ করে দিলা।
হ্যাঁ।
এখন কি হবে, এখন কি করবো আমি সেটা তুমি বলে দাও আমাকে। কেন এরকমটা করলে আমার সাথে তুমি?
এখন কি করবা তুমি? ট্যাবলেট খেয়ে গোসল করে শুয়ে থাকো।
আমি কিচ্ছু খাবো না, কিছু করবো না, গোসল করবো না, এভাবে থাকবো আমি। আগে তুমি বলো কি করবা। হ্যালো,
হ্যালো প্রিয়া,
হ্যাঁ বলো, ফোন দিচ্ছ কেন তুমি আমাকে?
কেন ফোন দেবো না? তুমি ভালোবাসার প্রমাণ দিলা আজকে। হ্যাঁ।
তুমি তো যা করার করেই দিলা, তোমার সঙ্গে তো এরকম কোনো কথা ছিল না। তুমি আমাকে সুযোগ পাইলে আমাকে ভালোবেসে বাসার থেকে ডেকে নিয়ে যে এইগুলো করলা কেন?
কেন এগুলো করা কি ভুল হয়েছে? তুমি আমাকে ভালোবাসো না? আজকে ভালোবাসা দিবস, ভালোবাসার প্রমাণ নিলাম তোমার কাছ থেকে।
এই প্রমাণ কতদিন রাখবা তুমি? বিয়ের আগে এগুলো করার কথা তো ছিল না তোমার সঙ্গে। তুমি কি এখন আমাকে বিয়ে করবা বলো?
বিয়ে করবো না কেন? তোমার সাথে তোমাকে বিয়ে করবো বিদায় তো, সেজন্যই তো আজকে ভালোবাসা দিবসে তোমার থেকে ভালোবাসা আদায় করে নিলাম।
এই ভালোবাসা দিবসে ভালোবাসা আদায় করা এটা কোনো কথা হলো না তো। তোমার আমার সম্পর্কটা তো শুধু এই ভালোবাসা দিবসের জন্য না। যদি তুমি আমাকে বিয়ে করতে চাও তাহলে সারা জীবনের জন্য তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালোবাসা। আজকের দিনে এগুলো করলে তার মানে কি আজকেই শেষ?
আমি কি বলছি আজকে শেষ? আমি তোমাকে জোর করে, হ্যাঁ প্রথম জোর করে নিয়ে গেছি, কিন্তু
আমাকে নিয়ে গেলা, নিয়ে তুমি আমাকে জোর করে এগুলো করতে বাধ্য করলে কেন? তোমার সঙ্গে তো কথা ছিল আমার বিয়ে হবে, বিয়ের পরে যা কিছু হবার হবে, বিয়ের আগে কখনো আমার শরীরেও তুমি টাচ করবে না, এটা তো কথা ছিল তোমার সাথে।
যা কথা ছিল থাকুক। মানুষের রিলেশন করে কিসের জন্য? মানুষে প্রেম ভালোবাসা করে তো এইগুলোর জন্য, তাই না?
এগুলোর জন্য করে, এগুলো করার মানে তো তাই বলে না যে তুমি আমার সবকিছু শেষ করে দিবা। মেয়েদের সতীত করা মানে কি?
আমি
ভালোবাসা মানে কি এইগুলো উপভোগ করা, এটার নামে কি ভালোবাসা?
আরে পাগল, আমি কি তোমাকে বিয়ে করব না বলছি?
কবে বিয়ে করবে আমাকে?
হ্যাঁ করব তোমার সাথে।
কবে আমাকে বিয়ে করবা তুমি?
কেবল কেবল তো আমরা ইন্টারে পড়ালেখা করতেছি। ইন্টার পাস করি, অনার্স করি, মাস্টার্স করি, তারপর দুজন চাকরি বাকরি পাবো, তারপরে বিয়ে করব।
না, আমি লেখাপড়া করবো না, আমি তো কোনো চাকরি করবো না। তুমি আমার কথা রাখো নাই, রাখো না, এই কারণে আমিও তোমার কথা রাখবো না। তোমাকে বিয়ে করতে হবে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব। তোমার ফ্যামিলি থেকে লোক পাঠাও, নাহলে তুমি কিভাবে আমাকে বিয়ে করবা সেটা তুমি ব্যবস্থা করো। এটাই আমার শেষ কথা তোমার সাথে।
তো এখন তুমি এরকম বলতেছো কেন?
এরকম বলতেছি এই কারণে তুমি আমার কথা রাখো না, তুমি আমাকে মিথ্যা কথা বলছো আমার সঙ্গে। আমি মিথ্যা কথা কখনো এটা বিশ্বাস করি, মিথ্যা কথা মানুষের সঙ্গে আমি কখনো এভাবে চলতে পারবো না। কি বিশ্বাস আছে তোমার বলে আমার?
হুম, আচ্ছা তুমি কি বাসায় পৌঁছে গেছো?
তোমার সঙ্গে আমার এতদিনের রিলেশন, তুমি তুমি সুযোগ পাই এই কাজটা করলে আজকে। আর তোমার বলে আমার কি বিশ্বাস হচ্ছে? তোমাকে কি বিশ্বাস করতে হবে আমাকে?
আচ্ছা ঠিক আছে, তুমি কি বাসায় পৌঁছে গেছো?
হ্যাঁ, আমি বাসায় আসছি।
ও, গোসল করছো?
না, গোসল করি নাই।
কেন গোসল করো নাই? আজকে না শবে বরাত নামাজ পড়বো না?
নামাজ পড়বো না।
নাপাক শরীরে থাকবা?
তোমার সঙ্গে আমার যা কিছু হলো এটা তো বৈধ তো কোনো কিছু হয় নাই, বৈধভাবে হয় নাই, এই জন্য নামাজ পড়বো না। তুমি আমার সবকিছু শেষ করে দিয়েছো, আমি কিচ্ছু করবো না, এইভাবেই থাকবো।
কেন করবো না?
করবো না। তুমি আমার কথা রাখো না, তুমি কোনো কথা বলবো না।
এই, শোনো শোনো, তো শোনো শোনো, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, তাই না?
হ্যাঁ, ভালোবাসি তোমাকে।
তাহলে যেহেতু দুজন দুজনকে ভালোবাসি, আমাদের তো বিয়ে হয়ে গেছে, এই জন্যই তো আমরা এই কাজ করছি।
তাহলে তুমি তোমার মনে যদি এত কিছুই ছিল, তাহলে তুমি আমাকে ইয়ে করতে, আমাকে এঙ্গেজ করাইতে, আমাকে আংটি পরাইতে, পরাই তারপর তুমি আমাকে যেখানে নিয়ে যেতা, তাহলে তোমার প্রতি আমার একটা বিশ্বাস থাকতো। তোমাকে আমি কিভাবে বিশ্বাস করবো? তুমি আমার জীবনের শুরুটাই তুমি মিথ্যা দিয়ে শুরু করলে, তাহলে তোমাকে আমি বিশ্বাস করবো কিভাবে?
হুম। আরে তুমি তখন তো অত রিয়েক্ট করো নাই, এখন এত সিরিয়াসলি হচ্ছে কেন?
যাই হোক, আমি তোমার কথা রাখবো না। আমি কি করি না করি সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তুমি আমাকে বলো, তুমি বিয়ে করবে কবে সেটা বলো।
না না না, বলতেছি যখন ওই যে আমার ফ্রেন্ডের ফ্ল্যাটে তোমাকে নিয়ে গেলাম, তখন তো তুমি সিরিয়াস ছিলা না, তখন তো এত সিরিয়াস ছিলা না, আমার সাথে ভালোভাবেই গেলা আমার ফ্রেন্ডের ফ্ল্যাটে। তাহলে এখন তুমি এত সিরিয়াস হচ্ছ কেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, আমি ভালোভাবে কিছু তোমার প্রতি আমার দীর্ঘ বিশ্বাস ছিল যে তোমার আমার সঙ্গে এরকম কোনো কিছু হবে না। তুমি তোমাকে বলছিলাম তোমার সঙ্গে এক জায়গায় যাবো, সেখানে যেয়ে কোনো খারাপ, আমি তোমাকে জিজ্ঞেস করলাম কোনো কিছু কিন্তু হবে না, তুমি বলছিলে হ্যাঁ কোনো কিছু হবে না, জাস্ট আমরা দুজনে মজা করে আমরা চলে আসবো ফ্রেন্ডের বাসা থেকে, এটাই বলছিলে তুমি।
হ্যাঁ, এটা তো বলছিলাম। আমি যদি বলি যে তোমার সাথে ওগুলো করবো, তাহলে তো তুমি ওই আমার ফ্রেন্ডের বাসায় যাইতা না, এই জন্যই তো আমি তোমাকে বলিনি।
এইগুলো করার চিন্তা ভাবনা মাথায় আসলো কোথা থেকে তোমার? আমি তো এটা বুঝতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে তো সবকিছু করছে, সবকিছু ভালো লাগছে, ভালো লাগছে সবকিছু?
ভালো লাগবে না কেন? ভালো লাগার জিনিস ভালো লাগবে না?
আচ্ছা ভালো যদি লাগে তাহলে বললাম তো, আমার বিয়ের প্রস্তাব নিয়ে বাড়িতে আসো। লেখাপড়া চলবে, সমস্যা নেই।
বিয়ে
মানুষ দুই তিনটা বাচ্চা হলেও লেখাপড়া হয়, লেখাপড়া কখনো বাদ যাবে না। লেখাপড়া করবা, চাকরি করবা, সব কিছু করবা। আমাকে বিয়ে করতে হবে আগে।
উম, বিয়ে কি এখনই করা লাগবে?
হ্যাঁ, করা লাগবে। যখন অনুষ্ঠান করে উঠাইবে উঠাইবে সেটা পরের কথা, এখন আপাতত কাবিন করে রাখতে হবে।
তুমি যদি আমাকে এত চাপ দাও তাহলে তো আমি এখন কি করবো? এখন তো বিয়ে করবো না। তুমি আমাকে 5-10 বছর সময় দাও, 10 বছর পরে বিয়ে করি আমরা।
আমি বুঝি না, আমি আপনার কোনো কথা শুনতে চাই না। এখন থেকে আমার মতো খারাপ আর কেউ হবে না, যদি আমার কথা মতো তোমার কাজ না হয়।
ঠিক আছে? তোমার সঙ্গে ভালোবাসার সম্পর্ক মানে এটা না, এরকম কিছু হওয়ার কথা ছিল না।
তাই তাই।
মজাটা তুমি পাইছো, তুমি ভাবছো যে এরকম করে আমি ওরা টাইম পাস করাই, তখন আমার মতো আমি কেটে পড়বো। না, এটা হবে না কখনো।
হ্যাঁ প্রিয়া,
হ্যাঁ
প্রিয়া তুমি মজা পাও নাই?
বললাম তো, পাইছি বলে তো তোমাকে বিয়ে করতে যাচ্ছি।
হুম,
এতদিন তো বিয়ের কথা বলতে নাই আমি।
তাহলে মজা তো তুমিও পাইছো আমিও পাইছি, এখন তো তাহলে শোনো প্রিয়া।
আর পাইছি বলে তো প্রতিদিন লাগবো। হ্যাঁ, এখন পাইছি বলে তো প্রতিদিন লাগবো আমার। আমার এই খাবারটা খেতে হবে, আর খেতে হলে তো এইভাবে খাওয়া যাবে না। এবার আমরা বৈধভাবে সামাজিকভাবে বিয়ে করি, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। ভালো লাগছে বলে তো বিয়ের কথা বলছি।
হুম হুম
এত কিছু বোঝো, এটা বোঝো না কেন?
হুম।
সবকিছু বুঝছো, তাহলে এটা বুঝতে পারছো না কেন? যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে তুমি কিভাবে থাকবা আমার সাথে?
ভালো তো
টাইমটা পাস করবা,
ভালো তো লাগবে, এটা ভালো লাগার জিনিস, ভালো লাগবে না কেন?
তারপরে ভালো লাগাটা তুমি আর কোথায় পাবা? তোমার কি ইচ্ছা হবে না প্রতিদিন খেতে? প্রতি মুহূর্তে তোমার প্রয়োজন হবে না, খেতে ইচ্ছা হবে না?
হ্যাঁ খেতে ইচ্ছে হবে, তুমি খাওয়াবা প্রতিদিন এখান থেকে, বিয়ে ছাড়াই।
হুম, তোমার বিয়ে ছাড়া তোমাকে খাওয়াবো?
হ্যাঁ
খুব সহজে কথাটা বলতে পারছি না।
তাহলে
আমি বললাম
বিয়ে ছাড়া খাওয়ালে সমস্যা কি?
একদিন করছো করছো, আর কখনো এদিকে পা বাড়ানোর চেষ্টা করবে না বিয়ে ছাড়া।
তাই নাকি? তুমি কি এখন থেকে আমার, তুমি কি আমার সাথে ব্রেকআপ করে দিতে চাচ্ছ নাকি?
আমার কথা যদি না রাখো হলে তাই হবে,
তাহলে ব্রেকআপ করে দিয়ে অন্য মানুষকে বিয়ে করে ফেলবা?
প্রয়োজন হলে তাই করবো। তোমার যদি বউ না লাগে, তোমার যদি এগুলো প্রয়োজন না হয়,
না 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 প্রিয়া, না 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 প্রিয়া না, তুমি এরকম করতে পারো না আমার সাথে। তুমি এত বড় ছলনা করতে পারো না আমার সাথে।
আমাকে তোমার কোনো প্রয়োজন না হয়, তোমার জীবনে যদি আমার কোনো প্রয়োজন না হয়, আমার যদি দরকার না হয়, তাহলে আমার এরকম ভালোবাসার দরকার কি? লাগবে না আমার ভালোবাসা, লাগবে না আমার লেখাপড়া, লাগবে না আমার।
না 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 প্রিয়া না, তুমি এরকম ছলনা আমার সাথে করতে পারো না। আমি তোমাকে অনেক ভালোবাসি।
না, তুমি ছলনাময়ী, তুমি যদি আমাকে বিয়ে না করো আমি তোমাকে ছলনাময়ী ভাববো। তুমি পড়তে প্রতারণা করছো আমার সাথে, আমি এটাই ভাববো।
না প্রিয়া না।
সমস্যা কি?
আরে আমি তোমার সাথে মজা করতেছি, বুঝতে পেরেছো? হ্যালো।
আজকের দিনটা যা কিছু করলা তুমি।